প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের চাকরি টোটাল পদ সংখ্যা সতেরো জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করবো, আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার একটা কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি। প্রিয় দর্শক, প্রথমে যে পদটা এখানে আসছে যে কম্পিউটার অপারেটর, এখানে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, লোক নিয়ে হবে একজন। প্রিয় দর্শক, এই পদে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজি ও বাংলায় তিরিশ ও পঁচিশ শব্দ এবং গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। প্রিয় দর্শক, আমার দুই নম্বর যে পদটা এখানে চলে আসছে, দুই নম্বর পদে বলা হয়েছে এখানে যে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, লোক নেওয়া হবে দুইজন। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি, এখানে ষাটলিপি প্রতিকরণে গতি ও ইংরেজি বাংলায় সত্তর শব্দ ও পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দ থাকতে হবে। প্রিয় দর্শক, আমার এখানে তৃতীয় নম্বর যে পদটা চলে আসছে, দেখেন তিন নম্বর পদে বলা হয়েছে এখানে ক্যাশিয়ার। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, লোক নেওয়া হবে একজন। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে বাণিজ্য বিভাগের স্নাতক স্নাতক ডিগ্রি, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানো দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় দর্শক, আমার পরবর্তী যে পদটা দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী পদের নাম আছে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নেওয়া হবে দুইজন। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে বলা হয়েছে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানো দক্ষতা, অভিজ্ঞতা এবং মুদ্রাক্ষরের বাংলা বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। প্রিয় দর্শক, সর্বশেষ যে পদটা এখানে দেখতে পাচ্ছেন, সর্বশেষ পদের নাম হচ্ছে অফিস সহায়ক। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে বিশ হাজার দশ টাকা, লোক নেবে এগারো জন। এখানেও বলা হয়েছে যেটা যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এখানে ষাট নম্বরের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় দর্শক, এই যে নিচের যে তথ্যগুলো দেখেন এখানে, প্রিয় দর্শক, নিচে যে তথ্যগুলো বলা আছে যে অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। দেখেন এই যে এখানে বলা আছে জেলা, যে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে টোটাল যে তথ্যগুলো আছে অবশ্যই আপনাদের মনোযোগ সহকারে দেখে নেবেন। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, পরবর্তী পেজে যে কথাটা আমি মেন সবসময় যে বলে থাকি, দেখতে পাচ্ছেন এখানে, এটা একটু মনোযোগ সহকারে দেখেন। এখানে বলা হয়েছে যে অনলাইনে আবেদন আবেদন করার জমাদানের শুরু তারিখের সময় পনেরো সাত দু হাজার চব্বিশ সাল খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চার আট দু হাজার চব্বিশ সাল খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা। আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে আবেদনটা শেষ করতে হবে। দর্শক, অবশ্যই আমি আবারও বলছি যে তথ্যগুলো আছে তথ্যগুলো মনোযোগ সহকারে দেখে নেবেন কী কী তথ্য এখানে বলা হচ্ছে। যে যে তথ্য এখানে চাচ্ছে সেই তথ্য মোতাবেক আপনি অবশ্যই আবেদনটা করতে হবে। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, পরবর্তী পেজে শেষে দেখেন এখানে বলা হয়েছে যেটা সূত্র, আমি সবসময় যে বলে থাকি, তার আগে একটা কথা বলি আগে, যে এই যে তথ্যগুলো আছে, ওই তথ্যগুলো, এই যে তথ্যগুলো অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই এই তথ্যগুলো মনোযোগ সহকারে যে তথ্যগুলো আছে দেখে নিতে হবে। যা যা তথ্য চাচ্ছে সেই মোতাবেক অবশ্যই আপনাকে আবেদনটা করতে হবে। এবং সর্বশেষ যে কথাটা এখানে আমি সবসময় বলি, যেটা সূত্রে নিয়োগটি প্রকাশিত হয়েছে সমকাল পত্রিকায় নয় সাত দু হাজার চব্বিশ সাল তারিখে আট নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। আপনি চাইলে সমকাল পত্রিকার নয় তারিখে যে সমকাল পত্রিকা, সেই পত্রিকা আট নম্বর পৃষ্ঠায় গেলেই আপনি এই নিয়োগ সম্পর্কে ডিটেলস সবই দেখতে পাবেন। যাই হোক প্রিয় দর্শক, সবসময় আমি বলতে চাচ্ছি যে শেষ করার আগে যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।